মসজুদমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে তাই আপনাদের মনে করিয়ে দিতে চাই আমরা যদি সীমা লঙ্ঘন করি শেખાতির মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্যে দিয়ে যেই রক্তমণনানের বিনিময়ে আমরা এই ঐতিহাসিক পরিবর্তন পেছি এই পরিবর্তন করার জন্য আজকে বাংলাদেশের মানুষকে শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের আওয়াজ উঠিয়েছে সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই 11 মাস ধরে স্থানীয় সরকারে কোনো জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তার অনুমতি স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন আমার ভাই আমার সহকর্মী সৌযত বন্ধু যায়দুল ইসলাম বলেছে আমিও কারের সাথে একাত্মতা পাক বর্ষণ করে বলতে চাই অনেকেই আমাকে ইয়ারকি করে বলে ভাই ডাকসু দাবি কি আপনি নিয়ে গেছেন নাকি ডাকসুদার ঠরে নাই আপনার পরে তো আমি বলতে চাই ডাকসু সহ সকল ছাত্র সংসদ নিපත්নের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতিতে কি গুণগত পরিবর্তনের ধারা এই সরকারকে শুরু করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য পৌঁছে জন্য ঐতিহাসিক যে চুলাই ঘোষণাপত্র এবং যে চুলাই সনদ আমরা আশা করি সরকার সেটি জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদাররা এই শহরটি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জামায়াত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই সনদ দিতে ব্যর্থ হয় এই ঘোষণা সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি